দেখতেছেন আমাদের গোডাউনে সব laptop এ কিন্তু ইনটেক, একেবারে অফিসিয়াল laptop। Khulna সিটির ভিতরে যারা আপনারা নিতে চান আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। আমাদের শপে মানে শপটাকে সুন্দর করে সাজায় গোছায় রাখার কারণে আমাদের কিন্তু হচ্ছে যে প্রোডাক্ট কম দেখায়, কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্টের অভাব নাই। এখন ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু সব ইনটেক এবং অরিজিনাল প্রোডাক্ট। এই যত ব্র্যান্ডের laptop আছে বাঙালি কম্পিউটার আসলে পেয়ে যাবেন এবং অফিসিয়াল সব প্রোডাক্ট অরিজিনাল, সব প্রোডাক্ট অরিজিনাল এবং অফিসিয়াল। তো ব্যাপার হচ্ছে এত laptop কেন? এখানে প্রায় 200 থেকে 300 পিস laptop আছে। তারপরেও বলি যে মার্কেটে laptop এর শর্ট। এটার কারণ হচ্ছে এক একটা ব্র্যান্ডের প্রায় 30, 40, 50টা মডেলের laptop থাকে। তো মার্কেটে গ্রাহকের চাহিদা অনুপাতেই কিন্তু হচ্ছে laptop গুলো তৈরি হয়। যেমন একই বক্স একই রকম দেখতে বিভিন্ন দামের laptop আছে, Core i5, Core i7, dual core, বিভিন্ন প্রাইজের। তো যারা অরিজিনাল laptop খুলনাতে কিনতে চান, আপনার বাজেটের ভিতরে নির্ভর করে আপনি বাঙালি কম্পিউটার চলে আসবেন, আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং ইনটেক প্রোডাক্ট, একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্ট। আমরা কোনো প্রোডাক্ট খুলে ডিসপ্লে করি না যেগুলো Brand New laptop. এটা আপনারা আমাদের শপে এসেও দেখছেন। এবং সেক্ষেত্রে আপনারা যারা নেবেন, অনেক ভিডিও দেখেন যে আমরা আনবক্স করে গ্রাহক আমাদের পরে স্যাটিসফাই থাকে। যেহেতু আমরা অরিজিনাল ইনটেক করা প্রোডাক্টে কিন্তু আমরা গ্রাহককে দেই অলওয়েজ। তো সেই জন্য আপনি যখন একটা পণ্য কিনবেন, আপনার যে বাজেট, আপনার বাজেট হতে পারে 36,000 টাকা থেকে কিন্তু Brand New laptop শুরু আমাদের এখানে 36 থেকে 45, 40, 50, 55, 60, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 5 লাখ, 7 লাখ টাকা দামেরও কিন্তু laptop আছে। তো এই দামটা কিন্তু নির্ভর করে আপনার প্রোডাক্ট কেমন। যেমন কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এই দেখেন গেমিং সিরিজের যে laptop গুলো, এই laptop গুলো 3 বছর ওয়ারেন্টি সহ। এই laptop কিন্তু হাই প্রাইসের laptop, এক একটা laptop 1.5 লাখ 2 লাখ টাকা দামের। আবার যদি আমরা এদিকে হচ্ছে এটা হচ্ছে Core i7 এর laptop আছে, Core i7 এর গেমিং। তো এই laptop গুলো কিন্তু হাই গ্রেডের, অনেক বেশি দামের এই laptop গুলো। আবার যে laptop গুলো একটু কম দামে, এই যে dual core, Celeron dual core বা অন্যগুলো, এগুলো কিন্তু 36-37 হাজার টাকায় পেয়ে যাবেন। তো একই ব্র্যান্ডের laptop এর বিভিন্ন প্রাইস, এটা নির্ভর করে কনফিগারেশন, প্রোডাক্টের কোয়ালিটি, ফিচার্সের উপর নির্ভর করে। এই laptop টা দেখতেছেন ছোট, এই ছোট হলেও কিন্তু এটার দাম লাখ টাকার উপরে, প্রায় 1.5 লাখ টাকা। এছাড়াও একটা বেসিক ইউজের জন্য, অফিসিয়াল ব্যবহারের জন্য, পার্সোনাল ব্যবহারের জন্য যদি আপনার laptop লাগে, তো আপনারা কিন্তু আমাদের শপে আসতে পারবেন। এই দেখেন কিন্তু টাফ গেমিং, এটা কিন্তু গেমিং laptop, ঠিক আছে, ইনটেক, অর্থাৎ আমরা ইনটেক খুলি না তাই দেখাবো না। এই laptop গুলো শুরু 1,15,000 থেকে, 1,15,000 থেকে 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ বিভিন্ন প্রাইজের আছে। আবার কিন্তু আপনি 15-20 হাজার টাকার ভিতরে কিন্তু মানে মার্কেটে নতুন laptop খুঁজলে কিন্তু পাবেন না। তার মানে যে অ্যাডগুলো দেখেন, এই অ্যাডগুলো কিন্তু ভুল, যে নতুন laptop 10,000 টাকায় 20,000 টাকায়, আসলে এটা হয় না। সব পণ্যের কিন্তু একটা প্রাইস থাকে, ঠিক আছে।
তো যাই হোক, আজকে এই পর্যন্ত দেখালাম হচ্ছে ব্র্যান্ড নিউ ল্যাপটপের ভিতর। তো যারা ব্র্যান্ড new laptop খুঁজতেছেন খুলনার ভিতর এবং অথেন্টিক laptop, এটা হচ্ছে তাদের জন্য। এবং আজকে আমি সরাসরি আমাদের গোডাউনে এসে ভিডিও করলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে ব্র্যান্ড new laptop বিভিন্ন প্রাইজের হয়, বিভিন্ন কোম্পানির হয়, বিভিন্ন কনফিগারেশনের উপরে দাম নির্ভর করে। এবং 100% অরিজিনাল পণ্য কিনতে গেলে অবশ্যই বাঙালি কম্পিউটার্সে আসতে হবে, কারণ বাঙালি কম্পিউটার্স এখানে চ্যালেঞ্জ করে আমরা পণ্য সেল করি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাদের শপে আসার জন্য আপনারা সরাসরি হচ্ছে যে Khulna শিববাড়ি মোড়ে চলে আসবেন। Khulna শিববাড়ি এসে টাইগার গার্ডেনের নিচে চলে আসবেন। টাইগার গার্ডেন ঢোকার পরে হচ্ছে আপনার টাইগার গার্ডেনের যে কোনো সাইড থেকে আসতে পারেন, এ সাইড থেকেও আসতে পারেন, এ সাইড থেকেও আসতে পারেন। সরাসরি টাইগার গার্ডেনের নিচে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন।